ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সামা মানে কান, শ্রবণ শক্তি। আল্লাহ বলছেন মানুষের শরীরের ভিতরে সব থেকে যে ছোট হাড্ডি, এইটা মানুষের কানের মধ্যে আল্লাহ সেট করেছে। একটা মানব শিশু যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, তার শরীরের মধ্যে আল্লাহ হাড্ডি সংখ্যা রেখেছেন তিনশো ছয়খানা। কয়খানা বললাম? কথা বললেন কয়খানা? এখন আপনার ভিতরে তিনশো ছয়খানা হাড্ডি আর নেই, আপনি এখন দুইশো পাঁচখানা হাড্ডির মালিক। এই যে তিনশো ছয়খানা হাড্ডি দিয়ে আল্লাহ একটা মানব শিশুকে আল্লাহ সৃষ্টি করেছেন। তার মানে একটা বাচ্চা যখন উপর থেকে নিচেই পড়ে যায়, এই বাচ্চা যেন বিকলাঙ্গ না হয়, তার হাড্ডিগুলা ভেঙ্গে টুকরো বিটুকরো না হয়, এর জন্য তার শরীরের ভিতরে এক ধরনের স্প্রিং করে, এই জন্য বাচ্চারা একটু আঘাতপ্রাপ্ত হলে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয় না। আল্লাহ শরীরটাকে স্প্রিং এর মতন তৈরি করে তিনশো ছয়খানা হাড্ডি দিয়ে আল্লাহ একটা মানব শিশুকে তৈরি করেছেন। আমাকেও করেছিলেন, আপনাকে করেছিলেন, মেম্বার সাহেবকেও, প্রত্যেকটা মানুষকে আল্লাহ এইভাবে তিনশো ছয়খানা হাড্ডি দিয়ে তৈরি করেছেন। কিন্তু যখন আমরা বড় হলাম, বুঝতে শিখলাম, পরিণত বয়সে আসলাম, আল্লাহ তাআলা সেই হাড্ডি যে আবার খুলে নিয়ে গেছেন, ওপেন হার্ট সার্জারি করে সেই হাট হাড্ডি আমরা বের করে ফেললাম, নয় এটা নয়, কিন্তু সেই হাড্ডিকে আল্লাহ একটার সঙ্গে আরেকটা অ্যাডজাস্ট করে মিলাই দিয়ে মিক্সার করে হাড্ডির সংখ্যা আল্লাহ কমায়ে দুইশো পাঁচখানায় আল্লাহ তাআলা রেখে দিলেন। আল্লাহ যে এত সুন্দর করে আমাকে তৈরি করলেন, তার সব থেকে ছোট হাড্ডি একটা মানুষের কানের ভিতরে। একজন মানুষ কানে শোনে না, কালা মানুষ, লোকেরা তার সাথে কথা বলতে চায় না, যে কথা বললে শুনতে পায় না। এই জন্যে একজন মানুষ মানে কালা মানুষ যে কানে শোনে না, শ্রবণ শক্তি নেই, চিল্লায় কথা বললেও সে কানে শোনে না, ইশারা ছাড়া অনুমান করতে পারে না। এই বেচারা কত কষ্টে আছে, কত বিপদে আছে, যে সে কানে শোনে না, মানুষেরা তার সঙ্গে কথাও বলতে চায় না। সে আল্লাহ বলছেন ইন্নাস সামা, মানুষ আমি তোমাকে এই শ্রবণ শক্তি দিলাম, দুইটা কর্ণ কুহর দিয়ে দিলাম, কান দিলাম, আমি তোমার কাছে হিসাব চাবো বান্দা, তুমি আমার এই কানের হিসাবটা দিয়ে দাও, তারপরে তুমি পরকালে জান্নাতে যাও। এই কানের হিসাব দিয়ে আমরা কি আল্লাহর সেই জান্নাতে যাওয়ার মতন কোনো যোগ্যতা আমাদের আছে?
কথা বলেন আছে? এই যে কান আল্লাহ দিলেন, এই কান দিয়ে আপনি কি শুনবেন আর কি শুনবেন না, ইসলামের একটা বিধিনিষেধ, একটা পদ্ধতি, একটা সিস্টেম আছে না ভাই? আছে। মসজিদে আজান হবে, আপনি কান দিয়ে শুনবেন। আল্লাহ কোরআনের তেলাওয়াত আপনি কান দিয়ে শুনবেন। ভালো কথাগুলো আপনি কান দিয়ে শুনবেন। যেখানে ঢোলের বাড়ি হয়, বাজনা হয়, সূরা লোকমানের নয় নম্বর আয়াত দিয়ে আল্লাহ এটা নিষেধ করেছেন। ওই ঢোলের বাড়ি, ওই গান বাদ্য, ওই যন্ত্র, এইগুলা শোনা আল্লাহ নিষেধ করেছেন, হারাম করেছেন। ওইটা হলো ইবলিসের কর্মকাণ্ড। এই শরিয়াত বিরোধী কোনো কর্মকাণ্ড এই কান দিয়ে আল্লাহ শুনতে নিষেধ করেছেন। এখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বাইতুল মোকাররমের একজন খতিব মসজিদ থেকে বের হয়েছেন, তার কানের ভিতরে এই যে ঢোলের আওয়াজ, বিভিন্ন অশালীন অকথ্য ভাষার যে গান বাদ্যগুলো হয়, এইগুলো আওয়াজ তার কানের ভিতরে আসতেছেন। তিনি যাবেন কোথায়? তিনি তো স্বেচ্ছায় আর সেইগুলা শোনার জন্য যায়নি। ভাইরা, এই কর্ণকুহরের হিসাব, কানের হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে। মসজিদে আজান হয়েছে, এই আজান শোনার পরে আপনার ভূমিকা কি ছিল? আপনি চায়ের দোকানে, কফি হাউসের রেস্টুরেন্টে বসে আপনি গল্প করেছেন, রাজনীতি করেছেন, মানুষের ফাইসালা করেছেন, সমাজনীতি করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু যে আল্লাহ আপনার কান দিল, আপনি মসজিদে গিয়ে আসরের নামাজ আদায় করতে পারেননি, আল্লাহর নীতিটা আপনি পালন করতে পারেননি, আমল করতে পারেননি। আল্লাহর কাছে এই কানের হিসাব দিতে হবে। মানুষ কথা বলেছেন, সেই কথাটা টেলিভিশনের পর্দার কথা শুনেছেন, মানুষের জবানের কথা শুনেছেন, কিন্তু আল্লাহর জবানের সেই কথাটা এই কানের ভিতরে আপনি শুনতে পারেননি। নিশ্চয় আল্লাহর কাছে এই কর্ণকুহরের হিসাবটা দিতে হবে, তারপরে পরকালে মুক্তি পেতে হবে। ঠিক না বলেন আমার ভাইরা? দুই নম্বর আল্লাহ বলছেন ইন্নাস সামআ ওয়াল বাসার, তার মানে দর্শন শক্তি। এই চোখের হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে। এই দুইটা চোখ আমরা দেখি, কিন্তু চোখ নিয়ে তো আমরা গবেষণা করিনি, তার মানে আমরা তো ডাক্তার না, আমরা তো গবেষক না। এই চোখ নিয়ে আমরা গবেষণা করিনি, আমরা চিন্তাও করিনি কোনোদিন এই চোখটা কি আল্লাহ কেমন ভাবে সুন্দরভাবে সেট আপ দিয়েছেন একজন মানুষের জন্য। এই চোখের কথাটা আমরা কখনো ভাবিনি, আমরা একটা চিন্তা করিনি। আমরা জানি যে একটা চোখ আছে আমার, কিন্তু এই চোখের কি মর্যাদা, চোখের কি কদর, চোখের কি গুরুত্ব, সেই ব্যক্তি বোঝেন যার এই দুইটা চোখ অন্ধ, জন্মদাতা সন্তান এবং তার স্ত্রী পুত্র এবং দুনিয়ার এই সুন্দর রাজ নিয়ামত যিনি দেখে না, তার কাছে জিজ্ঞাসা করবেন, ভাই আমি চোখ দিয়ে দেখি আর তুমি চোখ দিয়ে দেখো না, তুমিও মানুষ আমিও মানুষ, এই চোখের কদর, এই চোখের মর্যাদা কেমন সেই বেচারা জানে যে অন্ধ চোখে দেখে না, এই চোখের গুরুত্ব তার কাছে আছে। কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে সুন্দর চোখ দিলেন, এই চোখ পাওয়ার পরে আমরা এটা আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগী, আল্লাহকে সেজদা আমরা দিতে চাই না, আল্লাহর প্রশংসায় আমরা নত হতে চাই না। প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এই যে চোখটা আল্লাহ দিলেন মানুষের সুন্দর জায়গায় ইন্টেনসিভ কেয়ার ইউনিটের মতো একটা নিচু জায়গায় আল্লাহ দুই দুইটা চোখ দিলেন। এই চোখ দেওয়ার পরে আল্লাহ এমন জায়গায় দিলেন যে আপনি পড়ে গেলেন মোটরসাইকেল থেকে, আপনার কপালটা কেলায় গেল, আপনি দুর্ঘটনা বিধ্বস্ত হলেন, কিন্তু আপনার চোখটা এমন সুন্দর জায়গায় আমার আল্লাহ রেখে দিলেন যে চোখে আপনার কপাল ভেঙে গেল, কিন্তু আপনার চোখটাকে যিনি হেফাজত করেছেন তিনি কে? আল্লাহ। সেখানে আল্লাহ চোখ দিলেন। এই চোখ, চোখের ভিতরে মণি, আল্লাহ মণি দিলেন। নিরীখ করে দেখবেন চোখের ভিতরে একটা মণি ঘুরতেছে। শুধু মণি না, আজকে একাবিংশ শতাব্দীর বিজ্ঞান বলে এই মণিটাকে আল্লাহ প্রায় এক লক্ষ সত্তর হাজার মতন চিকন চিকন ছোট ছোট রগ শিরা দিয়ে ছাউনি দিয়ে চোখটাকে আল্লাহ মেমোরির সঙ্গে ব্রেনের সঙ্গে আল্লাহ এমন ভাবে সেট আপ দিয়ে রেখেছেন যে একজন মানুষ যখন ম্যাড হয়, একজন মানুষ যখন পাগল হয়, তখন তো যদি তার দৃষ্টি ভালো থাকে, চোখ দিয়ে দেখে একজন পাগল, আমি এই রাস্তা দিয়ে বিলের মধ্য দিয়ে রাস্তা দিয়ে গড়ভাঙ্গার দিকে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ব্রেন কেয়াস করতে পারে না যে এইটা দুর্বডাঙ্গা রাস্তা না, এইটা গড়ভাঙ্গা রাস্তা। চোখে দেখে কিন্তু ব্রেন বলতে পারে না। আপনি একটা টাকা, এইটা মোবাইল, চোখ দিয়ে দেখলেন, ব্রেন যদি না বলে এইটা মোবাইল, তাহলে আপনি ব্রেন যদি না ধরতে পারে তাহলে কি এই যে মোবাইল কিনা এইটা কিন্তু অনুমান করা যাবে না, বলা যাবে না। এই যে এই যে সুন্দর চোখকে আল্লাহ দিলেন, বল আল্লাহ বলছেন যে আমি এই দর্শন শক্তি সম্পর্কে মানুষকে আমি জিজ্ঞাসিত হব, আমি তাকে জিজ্ঞাসা করব, বান্দা আমি তোমাকে চোখ দিয়েছিলাম, এই চোখের বিনিময় তুমি আমাকে কি দিয়েছিল? ভাইরা, আল্লাহর কাছে আমাদের এই চোখের হিসাব দেওয়া লাগবে না। উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন আমি তোমাদের অন্তর দিলাম, অন্তর। আল্লাহ, এই অন্তর কার?
কথা বলেন, অন্তর কার? অন্তর্যামী কে? আমার অন্তর। আল্লাহ বলছেন, বান্দা তোর অন্তরের যে খবর আছে সেটাও আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ বলেন। তার মানে বাঁচার কোনো উপায় নেই। কিন্তু আল্লাহ বলছেন তোমার অন্তর কি বলে, তোমার অন্তরের খবর আমি আল্লাহ ভালো রাখি। তুমি মানুষ, তোমার বাড়ি এই বাটবিলা দরবেডাঙ্গা মনিরামপুরের জনপদে, এখানে তুমি জন্মগ্রহণ করেছো, এখান থেকে তুমি বেড়ে উঠেছো, কিন্তু তোমার অন্তঃকরণ কি বলে এটা আমি আল্লাহ ভালো করেই জানি, কারণ আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে তৈরি করেছি, আমি তোমার স্রষ্টা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলুন আল্লাহু আকবার। কোরআন শোনার পরে একটু আল্লাহু আকবার বলবেন। যেখানে যান, যেই পড়ুক, যদি জোরে বলার সুযোগ না থাকে অন্তত একটু আসতেও বলবেন আল্লাহু আকবার। কারণ আল্লাহর কোরআন শোনার পরে রব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে তাকবীর দিলে আল্লাহ আল্লাহ রসুল বলছেন তার দুটো লাভ। একটা লাভ হলো আল্লাহ তাআলা যে সুন্দর আকৃতি চেহারা দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহর নামে তাকবীর দিলে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার চেহারার জ্যোতি আল্লাহ নষ্ট করবেন না। দুই নম্বর হলো একজন মানুষের চোখের যে দৃষ্টি, আল্লাহ রবের তাকবীর দেওয়ার কারণে তার চোখের দৃষ্টি খুব সহজে নষ্ট হয় না। সুবহানাল্লাহ বলেন। এগুলো ফজিলত হাদিস। আমার ভাইরা, আল্লাহ বলছেন ওয়ালাকাদ খলাকনাল ইনসান, সমস্ত দুনিয়ার মানুষগুলাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। যেহেতু বান্দা আমি তোমার স্রষ্টা, আমি তোমাকে সৃষ্টি করলাম। তোমাকে সৃষ্টি করার পরে ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু, বান্দা তোমার অন্তর্যামী আমি, তোমার অন্তরের সদা সর্বদা খবর আমি আল্লাহ রাখি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমার অন্তর্যামী, তোমার অন্তরের যে খবর, তোমার অন্তরের সেই খবর আমি রাখি। তুমি এখন আজকে বিকালে তুমি কাকে আঘাত করবা, কার কাছ থেকে টাকা তুলে নিবা, রাতের বেলায় ডাকাতি করবা কার সাথে, কার পকেট থেকে টাকা ছিনতাই করে নিবা, রাহাজানি করে নিবা, হাইজাকারি করবা, টেন্ডারবাজি করবা, কার কাছে বিশ হাজার টাকা চাঁদা চাবা, কার কাছে দশ হাজার টাকা অবৈধভাবে টাকা আদায় করে নিবা, জোর করে জুলুম করবা। বান্দা এখনো করনি, এখন চারটা বাজে এখনো করো নাই, তুমি করবা আধা ঘন্টা পরে করবা, আগামীকাল আগামী মাসের দুই তারিখে করবা, এই নিয়ত তুমি করেছো। আল্লাহ বলছেন আমি তোমারে সৃষ্টি করেছি, ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, বান্দা আমি তোমার অন্তরের খবর রাখি। কি বললেন? জোরে বলেন, কে বললেন? তাহলে অন্তরের ভিতরে যদি খারাপ কোনো কুমন্ত্রণা অসুয়াশা থাকে, কেউ যেটা জানে না সেটা জানেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? আল্লাহ। আপনি এখন করেননি, কেউ জানে না, আপনার পরিবার জানে না, আপনার ভাই জানে না, শুধু আপনি মনের ভিতরে সংকল্প করেছেন। আল্লাহ বলছেন, বান্দা তোর জবান দিয়ে বলা লাগবে না, তুই বলার আগে আমি আল্লাহ আমার কাছে খবর আছে, কারণ আমি তোর অন্তর্যামী। খলাকনাল ইনসান, তোর যে অন্তর, এই অন্তরটাকে আমি তৈরি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, বান্দা আমি কোথায় থাকি তুই কি জানিস? আল্লাহ বলছেন আমি কোথায় আছি। আল্লাহ কোথায় আছে বলেন? আল্লাহ কোথায় আছে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা আমি তোর এই যে ঘাড়ের রগ, এই রগের সাহারাগের চাইতেও আমি আল্লাহ তোর কাছাকাছি আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তোর ঘাড়ের রগের সাহারাগের চাইতেও আমি আছি তোর কাছাকাছি। তার মানে এখন যদি আমি জিজ্ঞাসা করি আল্লাহ কোথায়, তাহলে আমরা সবাই নিশ্চয়ই জবাব দেব যে আল্লাহ আমার কাছে আছে। আল্লাহ কাছে আছে। তফসিরে কাশাফ, তফসিরে বাইজাবি, মারিফুল কোরআন সহ একাধিক তফসিরের হাসিয়াগুলো পড়ে দেখবেন, সেখানে আসছে যে আল্লাহ যে আমার ঘাড়ের রগের সাহারাগের চাইতেও কাছাকাছি আছে, আল্লাহ আমার কাছে আছে। তার মানে বিষয়টা এমন না রাতে দিনে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স এই সময়ের মধ্যে যে চব্বিশ ঘন্টা আল্লাহ আমার পিছু পিছু থাকে, বিষয়টা তা না। কারণ আমি তো মানুষ, প্রতিদিন আমার কিছু ভালো কাজেও যাওয়া লাগে, প্রয়োজন পূরণ করার জন্য কিছু খারাপ কাজেও আমার যেতে হয়, বাথরুমে যেতে হয়, তাছাড়া বিভিন্ন কর্মকাণ্ডে আমাকে অংশগ্রহণ করতে হয়। ভাইরা, তাহলে আল্লাহ যদি আমার সঙ্গে সবসময় থাকে, তাহলে আল্লাহ আমার সঙ্গে মনে হয় যে খারাপ জায়গায় আমি যাই সেখানেও মনে হয় আল্লাহ আমার সঙ্গে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক, বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এই আয়াতের তাফসীরটা এরকম যে আল্লাহর জ্ঞান, তার সামা, তার বাসর, তার জানা, তার শোনা, তার দেখা, তার মানে গোটা বিশ্ব জগৎকে, সৃষ্টি জগৎকে আল্লাহ পরিবেষ্টন করে আছেন। তার জানার বাহিরে, দেখার বাইরে, শোনার বাহিরে এই বিশ্বভুবনে কোনো কিছু সুসংগঠিত হয় না। প্রত্যেকটা জায়গায় আল্লাহর নজর, তার ইলম, তার জ্ঞান, তার সামা, তার বাসর পরিবেষ্টন করে আছে বিশ্ব জগৎকে। কথা বলুন ঠিক না বেঠিক? তারে তাহলে আমি আল্লাহকে ফাঁকি দিয়ে গোপনে আমি কোনো কিছু করতে পারবো? করতে পারবো? পারবো না। কেউ যেটা দেখে না সেটা কে দেখেন? সেটা আমার রব দেখেন। এটা আপনার মনের ভিতরে রাখতে হবে। আমার ভাইয়েরা, আবার আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। সূরা তাহার মধ্যে আল্লাহ বলছেন, বান্দা আমি আরশে আজিমে সীমাহীন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আরশে আজিমে সীমাহীন। এই যে আরশে আজিম, আরশে আজিম কোনটা? সিদরাতুল মুনতাহা, তার মানে সপ্তম আকাশের একেবারে বর্ডার সীমানা, যেখানে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসে আল্লাহ যখন জিবরাইল আমিন যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মেরাজে গেলেন, সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা সর্বশেষ সীমানায় যাওয়ার পরে জিব্রাইল যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমাকে এই পর্যন্ত আসার জন্য আমি অনুমোদন প্রাপ্ত, অনুমতি প্রাপ্ত, আমি একটা কদম সামনের দিকে পা দিতে পারবো না, যদি দেয় তাহলে আমি জিব্রাইল আমার ছয়শো ডাকনা সহ জ্বলে পড়ে মুহূর্তের ভিতরে আমি ছাই খাই হয়ে যাব। প্রিয় ভাইরা, এই জন্য জিব্রাইল আমিনকে সেখানে রেখে আল্লাহ সপ্তম আকাশের উপরে সিদরাহুল মুন সিদরাতুল মুনতাহার পরে, বুখারীর বর্ণনা দিচ্ছি আমি, সিদরাতুল মুনতাহার পরে যার সে আজিম আরশে মুআল্লা, আমি আল্লাহ সে আরশে মুআল্লায় আসি, আরশে আজিমে আসি। বিদায় অর্থ এই নয় যে ভীষণ কুয়াশার মধ্যে, প্রচন্ড ঠান্ডা কুয়াশার মধ্যে ভোর রাতে এই অঞ্চলে কে কার পরে অত্যাচার করতেছে, কে কোথায় কাঠের গুড়ি ফেলে পরিবহন ছিনতাই করতেছে, কে কার পকেট থেকে টাকা পয়সা আত্মসাৎ করতেছে, কে কোথায় রাতের অন্ধকারে অন্যায় অবিচার দুর্নীতি অপকারের সাথে লিপ্ত আছে, জড়িত আছে, আমি আরশে আজিমে আসি যে আমি খবর রাখি না, বিষয়টা এমন নয়। সমস্ত বিশ্ব জগতে আমার আল্লাহর জ্ঞান পরিবেষ্টন করে আছেন। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? ভাইরা, খারাপ লাগতেছে আপনাদের? গল্প গল্প শোনাচ্ছি, খারাপ লাগতেছে আপনাদের? এই গল্প আমার না, এই গল্প কোরআনের। তার মানে ওয়াজের ভিতরে যদি আমরা সুর না দিয়ে ওয়াজ করি তাহলে ওয়াজ ভালো লাগে না। আসলে আল্লাহর কোরআন, যে আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছেন, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহর কাছে আমাকে অবশ্যই দিতে হবে। হিসাব ছাড়া একটা কদমও আপনি সামনে দিতে পারবেন না। কি বলেন, পারবেন? এরপরে আমার আল্লাহ বলছেন, বান্দা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। শুধু তাই না, শুধু তার কান, দর্শন, অন্তঃকরণ না, মানুষ যে কথা বলে তার প্রত্যেকটা কথার ভিডিও অডিও ফাইল আল্লাহ বলছেন আমার প্রহরী বা ফেরেশতা আমি নিযুক্ত করে রেখেছি। প্রত্যেকটা কথার অডিও ভিডিও আমার আল্লাহর ফেরেশতারা আমার কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, রাতে দিনে আমি যা করি সম্মানিত দুইজন লেখক দ্বয় তারা সার্বক্ষণিকভাবে আমার সকল কর্মকাণ্ড তারা লিখে চলেছে। আজকের ইউটিউব, আজকে যে তারেক মনোয়ার ভাইয়ের কথা আপনারা শুনতে আসছেন, এই মাঠে প্রতি বছর শায়েখ জামাল উদ্দিন আসছেন, গোলাম রব্বানী আসছেন, সাদিকুর রহমান আল আজহারি ভাই আসছেন দুইবার, এরপরে মনোয়ার ভাই আসছেন একবার, এবার সপ্তমবার। এই যে এই যে তারেক মনোয়ার, এই তারেক মনোয়ার ভাইকে কে চিনত? আমির হামজা ভাইকে কে চিনত? শায়েখ জামালকে কে চিনত? কেউ চিনত না। তাকে তো ওই গ্রামে পড়ে থাকার কথা ছিল, ওই গ্রামের মানুষই তাকে চিনত। আজকে আমাদের কিছু মানুষ চেনে, মুখটা দেখলে চিনতে পারে এই লোকটার বাড়ি দুর্বডাঙ্গায়, এই লোকটা দুর্বডাঙ্গা বাজার মসজিদে নামাজ পড়ায়, এই লোকটা দুর্বডাঙ্গা দাখিল মাদ্রাসায় শিক্ষকতা করে, এই লোকটা ওয়াজ মাহফিল করে। যারা আমাকে সরাসরি দেখেনি তারাও আমার ফেস দেখলে চিনতে পারে। কিসের কারণে? ইউটিউবের কারণে, এই ক্যামেরার কারণে, এই তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে, কমিউনিকেটিভ কম্পিটেন্স এই কারণে, এই যোগাযোগ ব্যবস্থার কারণে, আধুনিকতার কারণে আজকে তারেক মনোয়ার, আজকে আমির হামজা, আজকে আল্লামা শায়েখ জামাল উদ্দিন হাফেজাহুল্লাহ এই মিডিয়ার কারণে। এই জন্য এই মাহফিলে মিডিয়ার ভাইরা আসে, তার জন্য আমাদের হয়তোবা একটু কষ্ট হয় দেখতে, মাইক্রোফোন টাঙ্গাই বেশি, ভাইরা সামনে একটু দাঁড়ায়, আমরা অনেক সময় বিরক্ত বোধ করি। না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই যুগে থাকতেন তাহলে আল্লাহ রসুল ইসলাম প্রচার করতেন মিডিয়ার মাধ্যমে। কারণ নবীজি যখন সাফা পর্বতের পরে যখন ইসলামের দাওয়াত দিয়েছেন, চিল্লাইছেন, গলা ফাটাই ফাটাই রসুল মানুষদেরকে ডেকেছেন, মাইক ছিল না, ফেসবুক ছিল না, টিউটার ছিল না, ইমো ছিল না, মেসেঞ্জার ছিল না, ইমেইল ছিল না, কোনো কিছু ছিল না, বিজ্ঞানের সে আবিষ্কার ছিল না। কিন্তু বিজ্ঞানের কথা আল্লাহ তখন কোরআন শরীফে বলেছিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কসম হলো বিজ্ঞানময় কোরআনের। এই জন্য বিজ্ঞানের আগেই কিন্তু কোরআন, বিজ্ঞান আসছে কোরআন গবেষণার মাধ্যমে। কথা বলুন ঠিক কিনা?